হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ে কি করছে সকাল সকাল। স্যার একটা বার্থডেতে কেক দিয়েছিল, ওটাকে নিয়ে বসে পড়েছে। কখন কেকটা খাবে সেই কাল সেই কাল থেকে কেকটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো যে কখন খাবে কেকটাকে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই কেকটা নিয়ে বসে পড়েছে। চকলেট কেক আমার মেয়ের খুব প্রিয়, ওটা পেলে ওর আর কিছু লাগে না। ফ্রিজে যদি চকলেট থাকে তাহলে ওটাকে কখন শেষ করবে ওর অপেক্ষায় থাকে, শুধু শেষ হওয়ার অপেক্ষায়। দেখো খাচ্ছে কিভাবে কেকটা। তোরা কি খাচ্ছিস ওটা?
চকলেট।
কে দিয়েছে?
স্যার।
স্যার কি করে জানলো তুই চকলেট কেক খেতে ভালোবাসিস? স্যার মনের কথা ঠিক বুঝে গেছে। তা স্যারকে গিফট দিয়েছিস বার্থডেতে?
আজকে দিব।
আজকে দিবি? ঠিক আছে, দেখা যাক কি গিফট কেনে আমার সোনামা স্যারের জন্য। ওকে বন্ধু বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো। গুড মর্নিং, সবার দিন ভালো যাক।